নমস্কার। আজ আমরা এক এমন প্রাচীন জ্ঞানের গভীরে ডুব দেব যা হাজার হাজার বছর ধরে মানুষের আত্মাকে আলোকিত করে আসছে। আমরা কথা বলবো অষ্টাবক্র গীতা নিয়ে। গুরু অষ্টাবক্র এবং রাজা জনকের মধ্যে ঘটে যাওয়া এক অসাধারণ কথোপকথন। এই কথোপকথন শুধু জ্ঞান নয়, বরং আমাদের জীবনের সব অস্থিরতা, ভয় আর অহংকার থেকে মুক্তির পথ দেখায়। যদি আপনি মনের শান্তি খুঁজছেন, জীবনের প্রকৃত অর্থ জানতে চান, তবে এই ভিডিওটি শুধু আপনার জন্য। অষ্টাবক্র মুনি রাজা জনককে বোঝাচ্ছেন, যিনি সত্যিই মুক্ত তিনি যে কোনো পরিস্থিতিতে শান্ত ও অবিচল থাকেন। তার মনে না থাকে অতীতের কাজের কোনো অনুশোচনা, না ভবিষ্যতের আকাঙ্ক্ষা, কারণ তার ভেতরের সব অস্থিরতা পুরোপুরি শান্ত হয়ে গেছে। তার মন লাভ ক্ষতির হিসাব করে না। তিনি আত্মজ্ঞানে আলোকিত, তিনি প্রকৃত মুক্ত। বাকি সবাই তো বাসনা, অহংকার আর ইচ্ছার জালে জড়ানো এক রোগীর মতো। মুক্ত পুরুষ কোনো কাজ করে খুশি হন না বা কোনো কাজ না করে চিন্তা করেন না। তার কারণ কিছু পাওয়ার ইচ্ছা নেই, কিছু ছাড়ার সংকল্পও নেই। তার দৃষ্টিতে সব কিছু সমান। সাফল্যের কোনো গর্ব নেই, ব্যর্থতার কোনো আফসোস নেই। তার জন্য জীবন এক সহজ প্রবাহ। তিনি কাজ করেন, কিন্তু তাতে জড়িয়ে পড়েন না। ভেতরের পূর্ণতার কারণে কোনো কিছুই তাকে বাঁধতে পারে না। অষ্টাবক্র বলেন, একজন প্রকৃত জ্ঞানীর অবস্থা হলো পরম শান্তির অবস্থা, যেখানে প্রশংসা তাকে আনন্দ দেয় না, নিন্দাও বিচলিত করে না। তিনি জীবন বা মৃত্যু কোনো কিছুতেই উচ্ছ্বসিত বা ভীত হন না, কারণ তিনি জানেন এ সব কিছু জীবনের নাট্যমঞ্চের ক্ষণস্থায়ী ঝলক, যা আসে আর যায়। যিনি প্রশংসায় ফুলে ওঠেন আর নিন্দায় কুঁকড়ে যান, তিনি এখনও অহংকারের জালে আটকে আছেন, জ্ঞান থেকে অনেক দূরে। জ্ঞানীর মন এসব উত্থান পতনের ঊর্ধ্বে। তিনি সুখের তরঙ্গে ভেসে যান না, দুঃখের ঢেউয়ে টালমাটাল হন না। তিনি জানেন জীবন ও মৃত্যু দুটোই সৃষ্টির স্বাভাবিক নিয়ম। তাই তিনি মৃত্যুকে ভয় পান না, আবার জীবন নিয়েও অতি উৎসাহী হন না।
তার চেতনা আত্মায় স্থির থাকে, সেই আত্মাই যা শাশ্বত, অজর, অমর। এই স্থিরতা, এই সমতা তাকে প্রকৃত অর্থে মুক্ত করে। যিনি নিজেকে কেবল শরীর মনে করেন, তিনি মৃত্যুকে ভয় পান, কারণ তার পরিচয় নশ্বরতার সঙ্গে বাঁধা। অষ্টাবক্র আরও বলেন, যার বুদ্ধি শান্ত হয়ে গেছে, যিনি ভেতরে স্থির হয়েছেন, তিনি কোনো ভিড়ের শহরের দিকেও আকৃষ্ট হন না বা কোনো নির্জন বনের দিকেও ছোটেন না। তিনি যেখানেই থাকুন না কেন, যে কোনো পরিস্থিতিতে থাকুন না কেন, পূর্ণ সমতা ও ভারসাম্যের সঙ্গে স্থির থাকেন। অস্থির মনই এদিক ওদিক ছোটে, কারণ তার ভেতরে কামনা থাকে, কখনো সংসারের, কখনো মুক্তির। কিন্তু জ্ঞানী তিনি, যিনি আত্মার সঙ্গে সাক্ষাৎ লাভ করেছেন, যিনি সেই পরম সত্যকে জেনেছেন যা জানার পর আর কিছু জানার বাকি থাকে না। এমন মানুষের ভেতরে কোনো আকাঙ্ক্ষা থাকে না, কোনো অনুসন্ধান বাকি থাকে না। তার ছোটাছুটি সেখানেই থেমে যায় যেখানে তিনি নিজের মধ্যে এবং সমস্ত সৃষ্টির এক গভীর ঐক্য দেখতে পান। তার কিছু পাওয়ার থাকে না, কিছু হারানোর ভয় থাকে না। এটাই মুক্ত মানুষের পরিচয়, এটাই শান্তচিত্তের পূর্ণতা। যার ভেতরে সমতা জেগে ওঠে, তিনি সত্যিকারের জ্ঞানী ও শান্তচিত্ত হন। তার অবস্থা কোনো স্থান, পরিস্থিতি বা বস্তুর ওপর নির্ভর করে না। শহরের কোলাহল হোক বা বনের নীরবতা, রাজপ্রাসাদের ঐশ্বর্য হোক বা কুঁড়ে ঘরের সরলতা, সব কিছু তার কাছে একরকম মনে হয়। কারণ তার সুখ এখন বাইরের জিনিসের থেকে নয়, বরং ভেতরের স্থিরতা থেকে আসে। অজ্ঞানী সবসময় পছন্দ করে তার বিশেষ খাবার চাই, বিশেষ পোশাক চাই, একটি নির্দিষ্ট জীবনশৈলী চাই। সে ভাবে যে ভিক্ষা করে খেলে, নগ্ন থাকলে বা সংযম সাধলেই মুক্তি মিলবে। কিন্তু জ্ঞানী এসব শর্তের ঊর্ধ্বে। তিনি কোনো বিকল্পে জড়িয়ে থাকেন না। যা সামনে আসে তাকে সেভাবেই গ্রহণ করেন। তিনি জীবনের উপকরণ ব্যবহার করেন, কিন্তু তাদের দ্বারা বাঁধা পড়েন না। তিনি জীবন যাপন করেন, কিন্তু তাতে লিপ্ত হন না। এটাই জীবন মুক্তের অবস্থা, যেখানে ব্যক্তি ভেতর থেকে পূর্ণ থাকে এবং বাইরের প্রতিটি পরিস্থিতি তার জন্য সমান হয়ে যায়।
অষ্টাবক্র গীতার 18তম অধ্যায়, যাকে শান্তি শতক বলা হয়, এখানেই শেষ হয়। আর আমরা প্রবেশ করি 19তম অধ্যায়ে, যখন অষ্টাবক্র রাজা জনককে তত্ত্বজ্ঞানের সার বুঝিয়ে দেন, তখন জনক সেই অনুভবে এতই গভীরভাবে প্রভাবিত হন যে তিনি বলেন, আপনার এই জ্ঞানরূপী অস্ত্র আমার ভেতরের সব সন্দেহ, ভ্রম এবং চিন্তার জট মূল থেকে উবড়ে ফেলেছে। যেমন একজন দক্ষ চিকিৎসক শরীরের ভেতরের গোপন শল্য বাইরে বের করে দেন, ঠিক তেমনই আপনার কথা আমার হৃদয় ও বুদ্ধিতে লুকিয়ে থাকা সব দার্শনিক বিতর্ক এবং মনের অস্থিরতাকে শান্ত করে দিয়েছে। জনকের চেতনা আগে থেকেই সেই সত্যের জন্য প্রস্তুত ছিল, তার অন্তর বিশুদ্ধ ছিল, তাই অষ্টাবক্রের বাণী সরাসরি তার ভেতরে প্রবেশ করেছিল। তিনি অর্জুনের মতো কোনো তর্ক করেননি বা কোনো সন্দেহ ও প্রকাশ করেননি, বরং পূর্ণ শ্রদ্ধাভরে সেই অমৃত গ্রহণ করেছিলেন যা তাকে আত্মার বোধ পর্যন্ত পৌঁছে দিয়েছিল। উপদেশ তো সবাই পেতে পারে, কিন্তু তাকে জীবনে নামানোর কৌশল শুধু শ্রদ্ধাবান ব্যক্তিই জানে। যেমন গীতাও বলে, শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, অর্থাৎ জ্ঞান কেবল তাকেই প্রাপ্ত হয় যার ভেতরে শ্রদ্ধা থাকে। জ্ঞান কেবল তথ্য নয়, তা হলো ভেতরের আলো, যা তখনই প্রকাশিত হয় যখন মন সন্দেহমুক্ত এবং হৃদয় পূর্ণ সমর্পণে থাকে। রাজা জনক আত্মবোধের সেই উচ্চ অবস্থায় পৌঁছেছিলেন যেখানে শব্দও নীরব হয়ে যায়। তিনি তার এই অনুভূতি প্রকাশ করেন, যা অষ্টাবক্র মনোযোগ দিয়ে শোনেন। কিন্তু কেবল অভিজ্ঞতা শোনা যথেষ্ট ছিল না, গুরুর ধর্ম হল পরীক্ষা করা। আর তাই অষ্টাবক্র জনককে কয়েকটি প্রশ্ন করেন, তার গভীরতা মাপেন, তার বিবেক পরীক্ষা করেন। জনক প্রতিটি পরীক্ষায় উত্তীর্ণ হন। এতে অষ্টাবক্র নিশ্চিত হন যে এই জ্ঞান কেবল কথার কথা নয়, বরং হৃদয়ের এক সত্যিকারের অনুভব। কোনো ভ্রম নেই, কোনো ভুল নেই। এই বিশ্বাসের সঙ্গেই তিনি 18তম অধ্যায়ে আত্মজ্ঞান রূপে শান্তির চূড়ান্ত ও গভীর উপদেশ দেন।
19 ও 20তম অধ্যায়ে জনক গুরুর প্রতি কেবল আনুষ্ঠানিক ধন্যবাদ জানান না, বরং সেই ভেতরের অবস্থাটি প্রকাশ করেন যা অষ্টাবক্রের কৃপায় তিনি লাভ করেছেন। এই ধন্যবাদ আত্মার সেই নীরব সাক্ষ্যের মতো, যেখানে জনক দেখান যে তার ভেতরের শল্যচিকিৎসা সম্পূর্ণ হয়েছে। সেই প্রক্রিয়া যেখানে অহংকার, কামনা, বাসনা, শাস্ত্রের বোঝা, স্মৃতির জাল এবং চিন্তার জট সব কেটে ঝরে গেছে। যেমন একজন স্বর্ণকার সোনাকে চুল্লিতে বারবার গরম করে গলিয়ে তার সব ভেজাল বের করে দেয় এবং শেষ পর্যন্ত বিশুদ্ধ সোনা হাতে আসে, তেমনই আত্মজ্ঞানের এই প্রক্রিয়া যেখানে অজ্ঞানতা থেকে উৎপন্ন সব বিকার জ্বলে যায় এবং শেষে অবশিষ্ট থাকে কেবল আত্মা, পরিষ্কার, নির্মল এবং তার পূর্ণতায় অবস্থিত। এখন মনের কোনো ঢেউ নেই, বুদ্ধির কোনো জট নেই, ইচ্ছার কোনো টানাপোড়েন নেই, আর ধর্ম অধর্মের কোনো দ্বন্দ্বও নেই। সব কিছু পেছনে ফেলে এসেছে, আর যা সামনে আছে তা কেবল সত্য, নিজের বিশুদ্ধতম স্বরূপ। মানুষের সবচেয়ে গভীর রোগ হলো চিন্তা। এই চিন্তা থেকেই আমাদের কর্ম তৈরি হয় এবং এই চিন্তাই মৃত্যুর পরেও সঙ্গে চলে। সুখ দুঃখ, দ্বন্দ্ব, মোহ, রাগ, বিদ্বেষ সবই চিন্তারই সৃষ্টি। সহজ কথায় বলতে গেলে পুরো সংসারই চিন্তা দিয়ে তৈরি। তাই ধ্যান সেটাই যেখানে চিন্তা থেমে যায়, আর সমাধি সেই অবস্থা যেখানে চিন্তার কোনো চিহ্নও থাকে না। এই চিন্তামুক্ত অবস্থাই আত্মজ্ঞান। যতক্ষণ চিন্তা থাকে মন অশান্ত থাকে, আর অশান্ত মনে রোগ জন্ম নেয়। Raja Janaka এখন এই অবস্থা থেকে বাইরে এসেছেন। তিনি আত্মজ্ঞানের অনুভব করেছেন, চিন্তার রোগের অবসান হয়েছে। তিনি এখন সম্পূর্ণরূপে সুস্থ, মুক্ত। তিনি অষ্টাবক্রের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, আপনার তত্ত্বজ্ঞানরূপী অস্ত্র আমার হৃদয় ও অন্তরে লুকিয়ে থাকা চিন্তার তীক্ষ্ণ বাণগুলোকে মূল থেকে উবড়ে ফেলেছে। এখন আমি পুরোপুরি সুস্থ, কারণ ভেতরের আসল রোগ চিন্তার জাল শেষ হয়ে গেছে।
চিন্তাই আত্মজ্ঞানের পথে সবচেয়ে বড় বাধা। এই চিন্তা ভাবনা এমন অবিরাম ঢেউ যা চিত্তের শান্ত রথকে কখনো স্থির হতে দেয় না। আর যতক্ষণ সেই রথ স্থির না হয়, আত্মার প্রতিচ্ছবি দেখা যায় না। প্রকৃত বোধ তখনই আসে যখন চিন্তার কোলাহল শান্ত হয়। চিন্তা মুক্ততাই আত্মার স্মরণের চাবিকাঠি। আত্মা কোথাও যায়নি, কেবল চিন্তার ধুলো দিয়ে ঢাকা পড়েছিল। আর যেই চিত্ত থেকে এই ধুলো ঝরে যায়, আত্মার আলো আপনা আপনি প্রকাশিত হয়। Raja Janaka এই বোধে স্থির হয়ে বলেন, এখন আমার কাছে ধর্ম, অর্থ, কাম বা মোক্ষ কোনো আকর্ষণ নেই। দ্বৈতের কোনো অস্তিত্ব নেই, অদ্বৈতের কোনো জেদ নেই। আমি আমার স্বভাবে স্থির এবং সেটাই আমার সত্য, সেটাই আনন্দ। আত্মাই পরম মহিমা, তাকে জানাটাই সত্যিকারের গৌরবের পরিচয়। যিনি এই আত্মজ্ঞান লাভ করেন তিনিই প্রকৃতপক্ষে মহামহিম। অন্য সব মহিমা যা মানুষ তোমাকে দেয়, যেমন সম্মান, উপাধি, প্রশংসা, এসবই ছলাকলা। যে দেয় সে যে কোনো সময় কেড়ে নিতে পারে। এই গভীর জ্ঞান অষ্টাবক্র গীতার মূল বার্তা, যা আমাদের শেখায় আমাদের প্রকৃত মহিমা বাইরের কোনো কিছুতে নয়, বরং আমাদের নিজেদের ভেতরের আত্মাতে নিহিত। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। কমেন্টে আপনার মতামত জানান। আপনার কি মনে হয়, এই জ্ঞান বর্তমান যুগে কতটা প্রাসঙ্গিক?